নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব সুন্দর কিন্তু আমি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানানো হয়ে যাবে, যেটা খেলেও শরীরের পক্ষে কোনো রকম ক্ষতি হবে না, আর এই শীতের সময় একটু খেতেও বেশ ভালো লাগে। চলুন, আমি ভর্তাটা করার আগে মাঠে একটু কিন্তু আমাকে যেতেই হবে। দেখুন, এই যে ছাগলটা বেঁধে দিয়ে গেছিলাম, এখান থেকে নিয়ে চলে যাব। তারপরে বন্ধুরা একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছাগলটা বেঁধে দিয়ে চলে এসেছি। আর একটা জিনিস দেখাই, দেখুন বন্ধুরা, ধানি লঙ্কার গাছ লাগিয়েছিলাম, ভর্তি হয়ে গেছে, একবারে লঙ্কা ভর্তি হয়ে গেছে, সঙ্গে পেকে গেছে লঙ্কাগুলো। দেখুন, এখান থেকে কয়েকটা লঙ্কা কিন্তু আমি নিয়ে নেব, যেহেতু আমার রান্নার কাজে লাগবে সেই জন্য আমি কয়েকটা নিয়ে নিচ্ছি এখান থেকে। দেখুন কত লঙ্কা হয়েছে, এটা কিন্তু আমার নিজের হাতেরই লাগানো। দেখুন নিয়ে নিয়েছি, এগুলো হলেই আমার হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, বাড়িতে এই যে পুঁই গাছ লাগিয়েছি, কি সুন্দর কচি কচি নরম নরম ডগ ছেড়েছে। আর দেখুন পুঁই বিচুলি হয়েছে, সঙ্গে হয়েছে এই দেখুন মিষ্টি কুমড়ো গাছও সঙ্গে উঠছে। এখান থেকে কয়েকটা বেছে বেছে পাতাগুলো তুলে নেব। আজকে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো পাতার ভর্তা। খেতে জাস্ট অসম্ভব লাগে। কিছু যদি বাড়িতে না থাকে বন্ধুরা, এইভাবে কিন্তু আজকে আপনাদের সঙ্গে যেইভাবে শেয়ার করব পুরোটা আপনারা চোখ রাখবেন আর সেইভাবে কিন্তু বানিয়ে ফেলবেন। এখান থেকে কয়েকটা পাতা তুলে নিচ্ছি। দেখুন আমি পাতাগুলো তুলে নিয়েছি, এগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। এরপর এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে কলপাট থেকে আসছি। দেখুন শাকগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরপর হাতের মধ্যে এইভাবে গোছা করে নেব। এভাবে গোছা করে নিলাম। আর আমি বটিতে দিয়ে কেটে নেব, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা হবে। দেখুন একটু কিন্তু এরকম একটু বড় বড়ই কিন্তু রাখতে হবে। এইভাবে বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন সবগুলো শাক আমার কাটা হয়ে গেল। দেখুন গ্যাসটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর মিষ্টি কুমড়োর পাতাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর অল্প একটু জল দেব, কারণ এগুলো কিন্তু মজে যায় খুব সহজেই, সেই কারণে অল্প একটু জল দেবেন, আর বেশি দেবেন না। এরপর কিন্তু ঢাকা চাপাটা দিয়ে দিতে হবে। দেখুন ঢাকা চাপাটা এরপর আমি খুলে নেব। দেখুন একদম কিন্তু জলটা শুকিয়ে গেছে, আর দেখুন পাতাটাও কিন্তু অনেকটাই মজে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিচ্ছি। এরপর নামিয়ে নেব।
কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। সর্ষের তেলেই কিন্তু ভর্তাটা করতে হবে। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু ভাজার দরকার নেই, জাস্ট এইভাবে কিন্তু ভেজে নেবেন। কালারটা দেখেই বুঝতেই পারছেন। এরপর প্লেটের মধ্যে তুলে রাখছি। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব রসুন। দেখুন রসুনটাও ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কম রেখেই কিন্তু ভেজে নেবেন, না হলে যখন বেশি রসুনটা ভেজে নেবেন তখন কিন্তু রসুনের মধ্যে আর কোনো টেস্ট থাকে না, সেই কারণে কিন্তু খুব বেশি ভাজবেন না। দেখুন আমি যেইভাবে ভেজেছি দেখেই আপনারা বুঝে নেবেন, এরপর সেইভাবেই কিন্তু ভাজবেন। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দেখুন শুকনো লঙ্কাটাও সুন্দর করে একবারে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি। এগুলো কিন্তু ভর্তার জন্য প্রত্যেকটা উপকরণ খুবই কার্যকারী, এই উপকরণগুলো না দিলে কিন্তু চলেই না। এবং সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু খেতে জাস্ট অসম্ভব সুন্দর লাগে আর গন্ধটা দারুণ হয়। এরপর দিয়ে দেবো দেখুন ধানি লঙ্কা যে নিয়ে এসেছিলাম, এই ধানি লঙ্কাগুলো দিয়ে দেবো। ভর্তাতে দিচ্ছি তো এই জন্য খেতে ভালো লাগে। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে মিশিয়ে কিন্তু দেবেন। এরপর দেখুন এই যে পাতাগুলো দিয়ে দেবো, এটা ফোড়ন হিসেবে দিলাম। এরপর কিন্তু এটা নাড়তে হবে। এমনি এমনি যদি বাটেন সেই ক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না খেতে। এইভাবে একটু ফোড়ন দিয়ে হালকা করে কিন্তু নাড়াচাড়া করে নেবেন, তাহলে ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে একবারে নাড়াচাড়া করে নিলাম। এরপর তুলে নিচ্ছি। শিল বাটাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শিল বাটাতে কিন্তু বাটবেন বন্ধুরা, ভর্তা খেতে ভালো লাগে। প্রথমে দিয়ে দেব লবণ, দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব রসুন। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে এই যে পাতাগুলো যে আমি একদম সুন্দর করে নাড়িয়ে নিয়ে এলাম, এই পাতাগুলো একসঙ্গেই দিয়ে এরপর বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সির মধ্যেও দিয়ে বাটতে পারেন, কিন্তু দেখুন বন্ধুরা যখন ভর্তা করবেন তখন কিন্তু এই শিলপাটাতে বাটলে খেতে জাস্ট অসম্ভব লাগে। কিছু যদি না থাকে এইভাবে ভর্তাটা শুধু একবার করে দেখবেন।
দেখুন, এরপর একটু ওপর থেকে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দেবেন, তাহলে আরো খেতে ভালো লাগবে। বাস দিয়ে মাখিয়ে নিতে হবে। আর নুনটা তো আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, যেইভাবে আমি দিলাম। যতটা পাতা নেবেন তার উপর নির্ভর করবে লবণের। দেখুন, একদম কিন্তু আমার ভর্তাটা রেডি। দেখুন, এরপর ভর্তাটা তুলে নেব প্লেটের মধ্যে। আপনাদেরকে খেয়েও জানাবো যে এর টেস্ট কেমন হয়েছে। দেখুন, এটা তো একদম তৈরি হয়ে গেল। এর উপর দেখুন, এই যে শুকনো লঙ্কাটা রেখে দিয়েছিলাম, যার প্রয়োজন হবে একটু মাখিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন, এরপর ভর্তাটা এইভাবে নিয়ে নেব। বাস, দেখুন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু লঙ্কাটা একটু বাঁচিয়ে রেখে দেবেন, হেব্বি লাগছে, কোনো কথা হবে না। আশা করি আজকে যে ভর্তাটা শেয়ার করলাম প্রত্যেকের ভালো লাগবে, বা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আগামীকাল আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।